আজকের এই সামান্য তিন সেকেন্ডের ভূমিকম্প তুমি সহ্য করতে পারো নাই। ফেসবুকের মধ্যে দেখলাম, সত্য মিথ্যা জানি না, ঢাকার মধ্যে দেখলাম কয়েকটা ভবন মাটির সাথে মিশে গেছে, সামান্য তিন সেকেন্ডের একটা ভূমিকম্প। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন এই পৃথিবীটাকে লন্ডভন্ড করে দেব, ও আখরাজাতিল আরদু আসকালাহা, এমন ভূমিকম্প আমি আল্লাহ পৃথিবীতে দেব, জমিনের নিচে যা কিছু আছে ওই ভূমিকম্পের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে সব বের করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? ভূমিকম্পের কথা আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ শত বছর আগে এই কোরআনের ভিতর কোট করে দিলেন। সুবহানাল্লাহ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে সূরাতুল জিলজাল, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ভূমিকম্পের কথাও তো আমি এই কোরআনের ভিতর বললাম। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা ভূমিকম্প আমি আল্লাহ পৃথিবীর মধ্যে দেব কিয়ামতের আগে, যেই দিন আমি আল্লাহ পৃথিবীটাকে লন্ডভন্ড করে দিব, যেই দিন এই পৃথিবীটাকে ধূলিসাৎ করে দিব, যেই দিন এই পৃথিবীটাকে শেষ করে দেব। আজকে সামান্য তিন সেকেন্ডের ভূমিকম্প পৃথিবীর মানুষের ভিতর ভয় ঢুকে গেল, পৃথিবীর মানুষের ভিতর ভয় ঢুকে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন এমন একটা ভূমিকম্প দিবেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীটাকে এমন ভাবে কাফনি দিবেন, এমন ভাবে ভূমিকম্প দিবেন, পৃথিবীর কোন রিক্টার স্কেল মাপার কোন সুযোগ। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর হবে আজকের এই সামান্য তিন সেকেন্ডের ভূমিকম্প তুমি সহ্য করতে পারো নাই। ফেসবুকের মধ্যে দেখলাম, সত্য মিথ্যা জানি না, ঢাকার মধ্যে দেখলাম কয়েকটা ভবন মাটির সাথে মিশে গেছে, সামান্য তিন সেকেন্ডের একটা ভূমিকম্প। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন এই পৃথিবীটাকে লন্ডভন্ড করে দেব, ও আখরাজাতিল আরদু আসকালাহা, এমন ভূমিকম্প আমি আল্লাহ পৃথিবীতে দেব, জমিনের নিচে যা কিছু আছে ওই ভূমিকম্পের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে সব বের করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, তুমি তো কোরআন পড়োই না, কোরআন বোঝোই না, কোরআন বোঝার চেষ্টাও তো করো না মিয়া। গালের মধ্যে দাঁড়িয়ে, মাথার মধ্যে টুপি, লম্বা জুব্বা, লম্বা ইমাম, লম্বা খতিব, তোমার সমাজে তোমার বয়স সমাজ কাফি। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতর বলেন, অকালাল ইনসানু মা লাহা, মানুষগুলা ওই দিন বলবে, মানুষগুলা ওই দিন বলবে কি হয়ে গেল, কি হয়ে গেল, কি আমাদের উপর শুরু হয়ে গেল। অকালাল ইনসানু মা লাহা, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই পৃথিবীটা এত কাঁপুনি দেওয়া শুরু করলো, কেন জমিন তার সবগুলা বের করে দিচ্ছে, আজকে জমিনের কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার এমন রব, আমি তোমার এমন আল্লাহ, আমি তোমার এমন আইনদাতা, আমি তোমার এমন বিধানদাতা, পৃথিবী আর আজকে রাখবো না। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ভূমিকম্প দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে পৃথিবীটাকে শেষ করে দেব। আল্লাহু আকবার বলবেন না?
তিন সেকেন্ডের ভূমিকম্প আমরা ভয় পেয়ে গেলাম, মাত্র তিন সেকেন্ড। যেই দিন আল্লাহ ভূমিকম্প দিবে, আপনি একটু চিন্তা করেন, আজকে তো জমিন থেকে কিছু বাইর হয় না, জমিনের উপরে গুলো জমিনের উপরে পড়ছে, ওই দিন তো জমিনের নিচ থেকে সবগুলা বের হবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, আল্লাহ রাব্বুল আলামিন বলে জমিনের নিচে সাগর আছে, সাগর, জমিনের নিচে পানি আছে, জমিনের উপর পানি আছে, মধ্যখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বসবাস করার জন্য উপযোগী করে দিলাম। এই বসবাস করতে এসে তুমি আমি আল্লাহরে বলে গেলা, তুমি বলো there is no god, স্রষ্টা বলতে কিছু নাই। আজকে আমি গতকালকে ফেসবুকে দেখলাম তসলিমা নাসরিন নাম শুনছেন নি? কথা কন না, নাম শুনছেন? একটা নাস্তিক, এই তসলিমা নাসরিন তার ফেসবুক পেজ থেকে সে স্ট্যাটাস দিছে, আমি মৃত্যুকে বিশ্বাস করি না, মৃত্যু আমাকে ধরুক, মৃত্যুর কিসের যন্ত্রণা আমি বিশ্বাস করি না, আমি কবরের আযাব বিশ্বাস করি না, আমি কিয়ামত বিশ্বাস করি না, আমি আখেরাত বিশ্বাস করি না। তার ফেসবুক পেজ থেকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে। আরে তুমি তখন বুঝবা তোমার নাম তাসলিমা নাসরিন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবী, তামাম পৃথিবীর মানুষ শুধু আপনার উপর দুরূদ পড়ে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম ফেরেশতাগুলো নিয়ে আমি আপনার উপর দুরূদ পড়ি। ওই তাসলিমা নাসরিন, যার নাম তসলিমা নাসরিন, ওই নামটা হতে পারে মুসলমানদের নাম। যেই কথা সে বলছে এর আগে এবং পিছনে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ধরবে তখন বুঝাবে মৃত্যুর কি কষ্ট, কবরের কি কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ ছাড় দেই, কখনো ছেড়ে দেই না। তোমার মতো নাস্তিক, তুমি মৃত্যু বিশ্বাস করো না, মৃত্যুর কষ্ট বিশ্বাস করো না, কবর বিশ্বাস করো না, আখেরাত বিশ্বাস করো না। আমরা এর আগেও জানি তুমি তো এর আগে নাম মুসলমান হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের খাতা থেকে বহুত আগেই তোমার নাম কাটা পড়ছে। নাম তাসলিমা নাসরিন হতে পারে, তুমি সুন্দর নামের অধিকারী হতে পারো, এর আগেই তুমি এমন এমন কথাগুলা বলছ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে। নাম সুন্দর হতে পারে, কিন্তু আল্লাহর খাতায় তোমার নাম আর মোমেনা না। সেই কোরআন, এই রিখটার স্কেল, যেই ভূমিকম্প মাপার যন্ত্র, এমন একটা আল্লাহ ভূমিকম্প দিবেন ওই দিন মাপার আর কোনো যন্ত্র থাকবে না। মাপার আগেই, আসার আগেই সতর্ক হওয়া লাগবে। আজকে আপনি চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন, আজকে যদি আল্লাহ ভূমিকম্প দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাকুমু সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন এই পৃথিবীটাকে ধ্বংস করবেন, যেই দিন এই পৃথিবীটাকে শেষ করে দিবেন, সেই দিনটা হবে জুমার দিন। সুবহানাল্লাহ পড়েন। সেই দিনটা কোন দিন? জুমার দিন। এখন আপনি একটু চিন্তা করেন, যদি আল্লাহ আজকে পৃথিবীটা ধ্বংস করে দিতেন, যদি ধরেন, যদি